ফুটবল বিশ্বের পরাশক্তি দলগুলোর মধ্যে একটি পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। ব্রাজিল পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন এবং বর্তমানে ব্রাজিল ভালো দল। কিন্তু আপনারা কি জানেন ব্রাজিলের পরবর্তী ম্যাচ কবে? কোপা আমেরিকা শেষ হয়েছে, যেখানে কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনাল খেলেছিল ব্রাজিল। কোয়ার্টার ফাইনালে কোপা আমেরিকার মুখোমুখি হয়েছিল ব্রাজিল উরুগুয়ের বিপক্ষে, তাদের সাথে জিততে পারেনি বিদায় তারা ম্যাচটি হেরেছে এবং তারপর থেকে এখন পর্যন্ত কোনো ম্যাচ খেলেনি ব্রাজিল। এবং ব্রাজিলের পরবর্তী ম্যাচ কবে বা কত তারিখে বা কার সাথে তা কি আপনারা জানেন? যদি না জানেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য। তাহলে দেরি না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখে নিন, তাহলেই জানতে পারবেন ব্রাজিলের পরবর্তী ফুটবল ম্যাচ কবে এবং কার সাথে। ব্রাজিলের পরবর্তী ফুটবল যে ম্যাচটি অনুষ্ঠিত হবে সেটি হচ্ছে ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারের মানে 2026 ফুটবল বিশ্বকাপের বাছাই পর্বের ম্যাচ। সেই বাছাই পর্বের ম্যাচে মুখোমুখি হবে বর্তমান এই ফিফা উইন্ডো ও ব্রাজিলের শেষ হয়ে গেছে এবং পরের ফিফা উইন্ডো আরও 2 মাস, আরও 2 মাস পর ব্রাজিল মুখোমুখি হবে ইকুয়েডরের বিপক্ষে। ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারের যে বাছাই পর্বের টেবিল, সেই টেবিলে ব্রাজিলের থেকে শক্তিশালী দল বর্তমানে ইকুয়েডর বলা যায়, কারণ তারা ব্রাজিলের থেকে এগিয়ে আছে। বিশ্বকাপ নিশ্চিতের পথে ইকুয়েডর চাইবে আরও এক ধাপ এগিয়ে যেতে। সেই হিসাবে ব্রাজিল এবং ইকুয়েডরের এই ম্যাচটা অত্যন্ত কঠিন এবং জমজমাট হবে। সেই ম্যাচের টাইম বা সময় এখনও নির্ধারণ করা হয়নি। ইকুয়েডর পয়েন্ট টেবিলের আছে ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারের 8 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 5-এ এবং ব্রাজিল আছে 7 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 6-এ। যাই হোক, খেলাধুলার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।